আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে চারটা বেবি ড্রেস নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সাথে আছে খুবই চমৎকার চারটা ব্যান্ড। তো ব্যান্ডগুলোর ডিজাইনও মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রজাপতি স্টাইলে আমি ব্যান্ডগুলো বানিয়েছি, আর একটা হচ্ছে ফুলের স্টাইলে বানিয়েছি। তো এই ড্রেসগুলো আজ হচ্ছে ডেলিভারি দিয়ে দিব। এই ড্রেসগুলো অর্ডার করেছিল কুমিল্লা থেকে এক আপু, তার মেয়ের জন্য চারটা ড্রেস অর্ডার করেছিল। তো আপু যেমন ডিজাইন এবং যেমন চেয়েছিলেন আমি তেমনই বানিয়েছি। আশা করি আপুটার পছন্দ হবে। তো ড্রেসগুলো আমি একে একে প্যাকিং করে নিচ্ছি আর আপনাদের সাথে কিছু কথা বলে নেই। প্রত্যেকটা ড্রেস আমি হচ্ছে শর্টস ভিডিও বানিয়ে বানিয়ে কিন্তু ভিডিও আপলোড করেছি, লং ভিডিও এখন আপলোড করতেছি। তো আপনার প্রত্যেকটা ড্রেস কিন্তু শর্টসে যায় দেখে আসবেন। আর যদি এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করে দিবেন, কারণ আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে আমার মনে হয় যে আমার ভিডিও হয়তো বা ভালো হয় না, সেজন্য হয়তো বা আমার এই ছোট্ট চ্যানেলটি কেউ সাপোর্ট করছে না। আর আমার এই চ্যানেলে যদি পুরাতন দর্শক আপুরা হয়ে থাকেন তাহলে দয়া করে বলবো আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে যে ড্রেসগুলো আমি বানিয়েছি সবগুলো ড্রেসই কিন্তু আমি দুই ধরনের কাপড় দিয়ে বানানো হয়েছে, অরবিট বয়েল আর হচ্ছে ব্রাদার্স বয়েল। তো দুইটা বয়েল কাপড় দিয়ে হচ্ছে ড্রেসগুলো বানানো হয়েছে। দোনোটা কাপড়ই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো কালার গ্যারান্টি। আর এখানে যে সুতাগুলো আমি ব্যবহার করেছি সেই সুতাগুলো কিন্তু কালার গ্যারান্টি। আর এই কাপড়গুলো কিন্তু পরে খুবই আরামদায়ক, কাপড়গুলো খুবই সফট এবং দেখতেও খুবই সুন্দর চমৎকার সিল্কের মতো। তো এই ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, এক একটা ড্রেস দেখতে খুবই সুন্দর হয়েছে। দয়া করে আপনারা শর্টস ভিডিওগুলো দেখবেন। আর এই ড্রেসগুলো যেহেতু ডেলিভারি চলে যাবে তো সেজন্য আমি ভালো মতো প্যাকিং করে হচ্ছে আর ডেলিভারি করার জন্য হচ্ছে রেডি করে নিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের সাথে একটা করে ব্যান্ড তৈরি করা হয়েছে এবং ব্যান্ডগুলোর ভিতরে কিন্তু হাতের কাজ করা হয়েছে। আর মাশাআল্লাহ ব্যান্ডগুলো দেখতে খুবই সুন্দর। তো এই ড্রেসগুলো যদি আমার ভিউয়ার্স আপুদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কিন্তু আপনারা নক দিতে পারেন। তো আমি খুবই ছোট একটি ব্যবসা শুরু করেছি। আমার ব্যবসাটা খুবই ছোট এবং অনেক কম সময়ে আমি এই ব্যবসাটা শুরু করেছি। মাত্র 5 থেকে 6 মাস হয়েছে আমি এই ব্যবসাটা শুরু করেছি। কিন্তু এর আগে আমি এই চ্যানেলে হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করেছিলাম, কিন্তু এখন হচ্ছে ব্লগ ভিডিও আপলোড করা হয় না। এখন ভাবলাম যে যেহেতু কাজ শুরু করেছি, কাজের জিনিসগুলো হয়তো বা ছাড়লে ভালো হয়। আর যদি এর মাধ্যমে যদি আমি কিছু আয় করতে পারি তাহলে তো আরও বেশি ভালো হয়। তো সেগুলো ভেবে চিন্তা করেই কিন্তু আমি এই ব্যবসাটা শুরু করেছি। আশা করি আমার এই ব্যবসাটা নিয়ে আমি কিছু একটা করতে পারবো। তো সেই আশা ভরসা নিয়েই কিন্তু আমি শুরু করেছি এই ছোট ব্যবসাটা। তো যেহেতু আমি সব ধরনের কাজ জানি, তো সেক্ষেত্রেই কিন্তু বেশি করে এই ব্যবসাটা দেওয়া। আমি একদম A to Z সব ধরনের কাজে কিন্তু আলহামদুলিল্লাহ জানি। তো সেজন্য আমার কোনো প্রবলেম হয় না এই ব্যবসাটা করতে। আমি খুবই কম সময়ে কিন্তু ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি এই ছোট ব্যবসাটা। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে যাতে আমি এগিয়ে যেতে পারি। এবং আর আপনারা যদি আমার কাছ থেকে কোনো জিনিস অর্ডার করে নিতে চান তাহলে আশা করি আপনারা কখনোই ঠকবেন না, কারণ প্রত্যেকটা জিনিস খুব ভালো এবং কালার গ্যারান্টি। সবসময় আমি কালার গ্যারান্টি কাপড় দিয়ে কিন্তু কাজ করে থাকি। এবং এই ড্রেসগুলো যে যেমন বলে থাকে বা যে যেমন ডিজাইন দিয়ে থাকে সেমই কিন্তু কাজ করে দেই। তো আমি সব সময় চাই যেরকম ডিজাইন দেয় বা যেরকম ডিজাইনের কথা বলে তো তার থেকে ভালো করে করার চেষ্টা করি। আশা করি কাস্টমার আপুরা কখনোই ঠকবে না এবং তাদের মন খারাপ হবে না ড্রেসগুলো দেখে। তো এই ড্রেসগুলো যখন পৌঁছাবে আশা করি আপুটা খুব পছন্দ করবে। আমি কিন্তু ড্রেসগুলো বানানোর পরে হচ্ছে ভিডিও করে প্রত্যেকটা ড্রেস আপুকে দেখিয়েছি এবং ছবি দিয়েছিলাম। আপু বলেছিল ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আশা করি হাতে পৌঁছালে আপু ভালো মন্দ আমাকে কিছু বলবে যে ড্রেসগুলো কেমন হয়েছে, তখন তো নিজের চোখে দেখবে। তো আমি হচ্ছে অল্প কয়েকদিন ধরে এই ব্যবসাটা শুরু করেছি, তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ খুবই ভালো অর্ডার পাচ্ছি। তো যেহেতু ব্যবসাটা নতুন সেক্ষেত্রে অর্ডারও মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে যাতে আমি এই ব্যবসাটা নিয়ে ঘুরে দাঁড়াতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের জন্য আমি আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আর যদি এরকম ড্রেস কেউ নিতে চান তাহলে তো বলেই দিলাম, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে নাম্বার, আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্টলি কলও দিতে পারেন। তো এই ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে কেউই কিন্তু ভুলবেন না। আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে এবং কমেন্ট দেখে আমার অনেক উৎসাহ লাগে, মনে হয় যে আরও সুন্দর করে ভিডিও করি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।